Good morning and welcome back to my channel ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন বাজছে সকাল দশটা পঁচিশ, আর এখন থেকেই আমি আজকে ভিডিওটা আরম্ভ করছি। অনেক দিন তো তোমাদের সাথে ঘরের কিছু মানে ব্লগ শেয়ার করা হয়নি, ঘরে রান্না বান্না বলো যাই বলো, সকালের তো সব কিছুই কাজকর্ম সারা হয়ে গেছে, কাজকর্ম তো তোমাদের সাথে কিছু তুলে ধরিনি। আর দীঘা থেকে এসে থেকে তো ব্লগ দুদিন ব্লগ করিনি, কারণ দীঘার ব্লগগুলোই তো শেয়ার করতে হবে ওই জন্য। আর মেয়েকে এখন মানে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, মেয়ে এখন স্কুল চলে গেছে। এরপরে হচ্ছে আমি এখন হচ্ছে আমার পুজো সারা হয়ে গেছে, সকালবেলাতেই পুজো করে নিয়েই চটপট করে পুজো সেরে নিয়েছিলাম। পুজো সেরে তারপরে এরপরে আমি এখন এক বালতি কাচবো, সব কিছুই সারা হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরেই পুজোটা মানে করেছি। শুধু জামা কাপড় অনেকগুলোই কাচবো জামা কাপড়, কারণ জামা কাপড়গুলো কাচতে হবে। দুদিন ধরে তো তিন দিন ধরে তো বৃষ্টি পড়ছে, তার আগে আবার দুদিন তিন দিন ধরে বৃষ্টি পড়েছিল। কালকে যাই হোক একটু ধরন করেছিল, কিন্তু কালকে একটু কাজের চাপ ছিল, ওই জন্য কালকে তো বৃহস্পতিবার ছিল, ওই জন্য বৃহস্পতিবার ছিল, গুরু পূর্ণিমা ছিল, ওই জন্য চাপ ছিল, ওই জন্য হচ্ছে কাঁচা কোচালা কিছু করিনি। আজকে একটু কাঁচা কোচালা করবো, অনেকগুলোই কাঁচা কোচালা আছে, সেইগুলো করব। আর আমার এখন খাওয়া হয়নি কিছুই, খাবো। আর জল তোলাও মানে হয়নি, যেগুলো জল তোলা যে রান্না বান্না করবো এবেলা আর তেমন জল তুলবো না, শুধু খাবার মতন বোতলগুলো তুলে নিয়েছি, আর আর এক বালতি তুলে নেবো টাটকা জল, তাহলেই আমার এখনও পর্যন্ত হয়ে হবে। এখন পর্যন্ত শুধু কাঁচা কচলাটা এখন জামা কাপড়গুলো মাখতে বাকি আছে, জামা কাপড়গুলো মাখবো, মেখে কেচে নেবো। চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তো শুক্রবার, আজকে তেমন কিচ্ছু রান্না বান্না করবো না, তাও তোমাদের দাদা ভাই খাবে না, শুধু মেয়ে আর আমি খাবো। কি রান্না বান্না করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দীঘার হ্যাঁ দীঘার ভিডিওগুলো তোমাদের তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো দীঘার ভিডিওগুলোয়। আশা করি এইসব এই বাড়ির ভিডিওতেও আমাকে ভালোবাসা দেবে। হ্যাঁ ঠিক আছে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো।
আজ তোমাদের সাথে আমি রান্না বান্নাই শেয়ার করব। চলো আজকে আমি কী কী রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো দেখলে আমি আমরা দেখালাম তোমাদেরকে। আজকে তোমাদেরকে একটা নতুন পদ্ধতিতে তিলে আমড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখন আমি সোয়াবিনটা ভেজে নিই, মানে সোয়াবিনের তরকারিটা প্রথমে আমি করে নিচ্ছি। সোয়াবিনের তরকারিটা করার জন্য দেখো আমি তো আজকে নিরামিষই সোয়াবিন বানাবো, ওই জন্য আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে তার তারপরে পটলগুলো ভেজে নেব, সোয়াবিনগুলো ভেজে নেব। আর সোয়াবিনগুলো আমি জলেতে একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো আলুগুলো তো আমি টপ টপ করে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালোটি করে ভেজে নেব। ভালোটি করে ভেজে নেওয়ার পরে সোয়াবিনটা আমি আর পটলটা আমি ভেজে নেবো। চলো আজকে তোমাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে হচ্ছে তোমাদের সাথে তো নিরামিষি সোয়াবিন আলু পটলের তরকারিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি কেমন করে করেছি। আর আসল আমার মেন যে হচ্ছে তোমাদেরকে যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে তিলে আমড়াই। তিলে আমড়া রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে।
আমড়াগুলো তো আমি নুন দিয়ে ভেজে নিয়েছি, দেখো নুন দিয়ে আমি ভাজা হয়ে গেছে। আর তেল দিয়ে আর নুন দিয়ে একটু ভেজে দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। আর হচ্ছে দেখো এতে তিল বেটেছি, তিল বাটার তিল বাটাটা তিল বাটার জলটা দিয়ে দিচ্ছি। এতে আর আলাদা করে কোনো জল দেব না, কারণ আমড়াগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি জলটা দিয়ে দিলাম। আর এই তিলে আমড়া রেসিপিটা না খুব সুন্দর খেতে হয়, তোমরাও বানাবে, দেখবে হচ্ছে খুব ভালো লাগবে। আর যারা যারা বানিয়েছো তারা তো জানোই কত সুন্দর খেতে। আর আমি কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার তিলে আমড়ার রেসিপিটা যদি এতটুকুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। হ্যাঁ, আর দেখো লাস্টে আমি চিনি দিয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারছো এই রেসিপিটায় চিনি না দিলে একদমই ভালো লাগবে না। আর আমড়াগুলো যা টক, যে কি বলবো, টক মানে আমরা টক করলে যা যা হোক কিছুই করলে না প্রচুর চিনি দিতে হয়, প্রচুর চিনি দিতে হয়। চলো আমার তিলে আমড়ার রেসিপি প্রায় কমপ্লিট। আমি একটু এটাকে না মানে রস রস আছে তো, এটাকে একটু মানে আঠালো করে নেবো। দেখো জলটাকে একটুখানি কমিয়ে দেবো, কমিয়ে আঠার মতন হয়ে বসবে, তখন আমি নামিয়ে দেবো। আজ দেখো আমার তিলে আমড়ার রেসিপি তো কমপ্লিট। আর তোমাদের সাথে তো আর আমি অন্য কিছুর ভিডিও আজকে করে উঠতে পারিনি। আজকে হচ্ছে তিলে আমড়া রেস আজকে রান্না হয়েছে তিলে আমড়া আর সোয়াবিন পটল দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে এইটুকুই রান্নাটা হয়েছে। আজকে তোমাদের সাথে ওই জন্যই শেয়ার করলাম, এতটুকু রান্না বান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে, যেমন খেতেও তেমন হয়েছে। আর দেখো সোয়াবিনের তরকারিটা তো তোমাদের সঙ্গে শেয়ার তখন সেই করেছিলাম না। দেখো আজকে দুটো কড়া বসিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে তো ওই জন্য। সোয়াবিনের তরকারিও কিন্তু আমার কমপ্লিট। আর আমি খুবই হালকা পাতলা হালকা তেলে রান্না করি, ওই জন্য আমার রান্নাতে তোমরা কোনো রিচ দেখতে পাবে না। আর যেমন একটা তেল ভেসে উঠলে একটা রান্না, দেখো রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তিলে আমরা সোয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি। দেখো, আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিনের শনিবারের ভিডিও। তোমাদের সাথে সকাল থেকে অন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ভাবলাম যে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। সামুদ্রিক মাছ আমরা এনেছিলাম দীঘা থেকে, সেই সামুদ্রিক মাছের আজকে কী রেসিপি রান্না করি সেটা তো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ওই জন্যই আমি আর হচ্ছে এই মাছগুলো না ঠিক খানিকটা না ইলিশ মাছ যেমন খেতে হয় ঠিক তেমন ধরনের খেতে এই মাছগুলো। আর ওই জন্য সত্যি কথা বলতে কি তিন রকম মাছ আনা হয়েছিল, এই মাছটাই পটল মাছ বলে এটাকে, জানো তো, এই মাছটাই হচ্ছে সবচেয়ে কিন্তু ভালো টেস্ট। আর
আর একটা মাছ আছে, সেটা হচ্ছে টক করব, আমড়াগুলো দিয়ে টক করব। ফ্রিজে তো প্রায় ছ দিন রাখা হয়েছে, মাছগুলো না একটুখানি হয়ে গেছিলো, কিন্তু এই মাছগুলো না আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছগুলো খেতে খুব টেস্ট। হুম দেখো আমি সুন্দর করে কিন্তু মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া কড়া ভেবে মাছগুলো ভাজিনি।
আর এইটা কি বলো দেখিনি, এইটাকে বলে আমুদি মাছ। হ্যাঁ, এইটা হচ্ছে আমুদি মাছ। এটা না মানে ভাজলেই তোমরা ভাববে তো হচ্ছে এগুলো ভেঙে গেল কেন। আমুদি মাছ যারা যারা তোমরা করেছো তোমরা জানো আমুদি মাছ হচ্ছে এমন ভেঙে যায়, কড়া এমনি ভাজা ভালো লাগে, আর না হলে এর এই মাছের কোনো তরকারিপাতি ভালো লাগেনি জানো তো। ওই জন্য এই মাছটার আমি কোনো কিছুই বানাবো না, এই মাছটার হচ্ছে টক বানিয়ে নেবো, আমরা দিয়ে এই মাছটার টক বানিয়ে নেবো। আর দেখো এই মাছটা ভাজাটাই এমন করেই মানে আমার হয়েছে। আর এইখানে আমি সর্ষে দিয়ে দিয়েছি, এটা ঝাল করব, এই পটল মাছের ঝাল করব। পটল মাছ আর একটা ভোলা মাছ ছিল, আলাদা করে ওটা করিনি, ওর সাথেই দিয়ে দিয়েছি। আর পটল মাছটা না ঠিক ইলিশ মাছের যেমন খেতে তেমন তেমনই খেতে হয় জানো তো। আর খুবই ভালো লাগে, খুবই ভালো সুন্দর খেতে মানে মাছের যে মাছগুলো। আর এটা তো আমার অনেক দিন হয়ে গেছে মাছগুলো তোমাদের সাথে আর একদিন করেছিলাম, সেদিন তোমাদের সাথে শেয়ার করিনি, সেদিন তো অনেক ভিডিও হয়েছিল, সেগুলো তো শেয়ার করতে হবে ওই জন্য। আর ওই জন্য আজকে করলাম, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক যে দীঘা থেকে কি মাছ নিয়ে এসেছি আমরা, সেই মাছেরই আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তোমরা আমার দুদিনের পর পরের রেসিপিটাই পাবে, আলাদা করে আমি আর হচ্ছে কোনো কিছু মানে ভিডিও বানাইনি। দুই দিনের রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করলুম। প্রথম দিনের রান্নার যে এটা, সেটা তিলে আমড়ার, আর এটা হচ্ছে ওই পটল মাছের ঝাল। হ্যাঁ, এই দুদিনের ভিডিওটাই তোমরা আমার আমার পাবে। আর আমি হচ্ছে দুই দিনের ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ারটা করব। আর এই দিক দিয়ে আমুদি মাছের যে টকটা বানাবো ওই জন্য কড়াতে আমড়া দিয়ে দিয়েছি। আর এই এই ভিডিওটা কে করছে বলো তো? এটা আমার মেয়ে করছে। আমার মেয়ে না, আমার মেয়েকে যদি বলি একটু ভিডিও করে দে, ও এমন করেই ক্যামেরাকে এমন করে ধরে ধরে ঘুরবে। আর ফাই ফাই করে যদি ঘুরোই তাহলে তো ভিডিও তো এমন হয়ে যাবে, ওই জন্য।
দেখো এবার তো আমি জল ঢেলে দিচ্ছি, আমরা তো আমার ভাজা হয়ে গেছে। আমি নুন দিয়ে আর হলুদ দিয়ে আমড়াটাকে ভেজে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিচ্ছি। এরপরে আমি এতে হালকা করে নুন দিয়ে দেবো, মানে প্রয়োজন মতন পরিমাণ মতন নুন দিয়ে দেবো, নুন হলুদ আর এ দিয়ে হচ্ছে আমরা আমরা দিয়ে হচ্ছে এখন সেদ্ধ হবে। তারপরে সেদ্ধ হওয়ার পরে তারপরে আমি চিনি দেবো, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। আর এটা তেঁতুল থাকলে না এই মাছটার টকটা আরও সুন্দর হতো, কিন্তু আমার না তেঁতুল সত্যি কথা বলতে কি তেঁতুল না, এবছরে তেঁতুল না কেনা হয়নি, ওই জন্য। দেখো নুন হলুদ দিয়ে আমি মাছটাকে হচ্ছে মাছটাকে বলছি নুন হলুদ দিয়ে আমি আমরা যে টকটা বানাচ্ছি নুন হলুদ আর একটু অল্প আজ আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আমি হচ্ছে ফুটিয়ে নেবো। এটা ফুটে উঠলে ভালো ঠিক করে একটু ফুটে উঠলে মাছগুলো দেবো। আর আমি তো আজকে তোমাদের সাথে দুই রকমের রান্নাবান্নার রেসিপি শেয়ার করেছি। আর আমার রান্নাবান্নার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো ফুটছে তো ফুটছেই, এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো না খুব একটা না আমার ভালো লাগেনি খেতে। আর আমি হচ্ছে এর বদলে যদি সেই লোটে মাছ বলে লোটে মাছটা নিতুম ভালোই হতো। এটা না খুব একটা বেশি টেস্ট নয়। আর তারপরে ফ্রিজে ছিল তো, ফ্রিজে সত্যি কথা বলতে কি যে কোনো মাছ রাখলেই না টেস্টটা নষ্ট হয়ে যায়। দেখো আমি তো দিয়ে দিলাম মাছের মাছগুলো, আমরা টক আমরা টকের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, আর একটু সর্ষে দিয়ে দিলাম। এই মাছের টকটা সর্ষে দিলেও ভালো লাগবে খেতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.
তুমি রেখে দে।